প্রিয় দর্শক বন্ধুরা, হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ভিডিওতে এমন কিছু মূল্যবান কথা আছে যা আপনার জীবন পরিবর্তন করে দেবে। আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট না করে জীবনের কঠিন সত্যটাকে বুঝুন। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কেউ যদি রাগ করে ছেড়ে চলে যায় সে ফিরে আসলেও আসতে পারে, কিন্তু যে চুপচাপ কিছু না বলে ছেড়ে চলে যায় সে কখনো ফিরে আসবে না। এই পৃথিবীতে তুমি কতদিন বেঁচে থাকবে এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, মানুষের মনে তুমি কতদিন বেঁচে থাকবে সেটাই হলো বেশি গুরুত্বপূর্ণ। একটা সম্পর্ক ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন না থাকে। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি করে যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। জীবনে টাকা দিয়ে তুমি সব কিছুই কিনতে পারবে, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে তুমি সব দেখতে পাবে, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাসটা নয়। তুমি যদি জীবনে সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারোর যদি উপকার না হয় তাহলে ক্ষতিটাও যেন না হয়। তুমি যদি জীবনে কারোর কাছ থেকে কষ্ট পেয়ে থাকো তাহলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। কারোর উপরে রাগ করে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। জীবনে কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, আর কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেকটাই বদলে দেয়। যদি দুটো মানুষের মনের অনুভূতিটা ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। ভাগ্য বলে একটা জিনিস আছে, জানেন তো? যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। তোমাদের একটা কথা বলে রাখি, পৃথিবীতে সত্যিই কেউ কারণ নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারোর নয়। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই বড় অসহায়। এইটাই হচ্ছে ভালোবাসার অনুভূতি। আর সেই ভালোবাসায় যদি বিশ্বাস আর নিঃশ্বাসটা একেবারে চলে যায়, তা ফিরে পাওয়া সম্ভব নয়। জীবনে কিছু স্বপ্ন থাকে যা কখনোই সত্যি হয় না, কিছু আশা থাকে যা কখনোই পূরণ হয় না, কিছু কথা থাকে যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত থাকে যা কখনো ভোলা যায় না। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসার প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন। সেটা যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কিছুই হবে না। আমি যে এই ভিডিওতে কথাগুলো বলছি, এইগুলো শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়, এটা তোমরা জেনে রেখো। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখবে সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হতে শুরু করে তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ তুমি অনেক পাবে, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ তুমি হয়তো একটাও খুঁজলে পাবে না। বর্তমান সমাজে তোমরা দেখবে ব্যর্থ মানুষকে নিয়ে লোক হাসাহাসি করে আর সফল মানুষকে নিয়ে হিংসে করে। হ্যাঁ, এখনকার সমাজ এইটাই। তোমাদের বলে দিই, জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করবে না। যে ভালো না বেসে অভিনয় করে তাকে, আর যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে তাকে, আর শেষটা হচ্ছে যারা বিশ্বাসের অমর্যাদা করে। তুমি লক্ষ্য করে দেখবে যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। তোমরা দেখবে চিনি আর নুন দুটো দেখতে একই হলেও তাদের পার্থক্য থাকে স্বাদে। তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো এক, কিন্তু পার্থক্য কি জানো তো? তাদের চরিত্রে। তোমরা দেখবে যারা রাগটা খুব সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত ভালো মানুষ হয়, কিন্তু যারা রেগে গিয়েও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত হয়।
কিন্তু তোমরা
দেখবে লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়।
বন্ধুরা,
বন্ধুরা, তোমরা দেখবে সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে, শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। কিছু ভুল যেমন তোমাকে কিছু শিখতে সাহায্য করবে, তেমনই কিছু আঘাত তোমাকে বদলাতে সাহায্য করবে।
তোমাদের
তোমাদের একটা কথা বলে রাখি, কাউকে সারা জীবনের জন্য কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনোই হারায় না।
তোমার
তোমার যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছো, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারিয়ে প্রতি বছর দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের অপেক্ষায়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না।
তোমার।
তোমার নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটিতে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। আরে ভাই, কথাই আছে না, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। তোমাদের একটা লাস্ট অ্যাডভাইস দিয়ে দিই, পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে তোমরা সবসময় দূরেই থাকবে, কারণ এরা প্রকাশ্য শত্রুর চাইতেও অনেক ভয়ঙ্কর হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও মন ছুঁয়ে যায় তাহলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আশা করব সবাই ভালো থাকবেন, এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।